ব্রিটিশ ভারতবর্ষের মানুষ একদিক দিয়ে অত্যাচারিত, অপর দিক দিয়ে স্বাধীনতার আকাঙ্ক্ষায় বুক ভরিয়ে তারা আকাশ পানে চেয়ে রয়েছেন, কবে আসবে আমাদের সেই স্বাধীনতা। লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক আমাদের ভারতবর্ষের বুকে অজস্র প্রাণ, অজস্র বিপ্লবী বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন, প্রাণ হারিয়েছেন, রক্তকে ভারত মাতার, ভারত মায়ের বা ভারতের ভূমিতে পতিত করেছেন। আমরা যে সমস্ত নামগুলো বললাম, এগুলো কেবল একটা সম্প্রদায়ের নিরিখে নাম বললাম, কিন্তু আমাদের ভারতবর্ষে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে হিন্দু, মুসলিম, পার্সি, ইসাই, জৈন, আরও নানা জাতীয় বর্ণের নানা ভাষাভাষীর মানুষ। তাহলে কেবলমাত্র এক সম্প্রদায়ের মানুষই কি ভারতবর্ষের স্বাধীনতা অর্জনের লক্ষ্যে এগিয়েছিলেন? আর কারো কি স্বাধীনতার লক্ষ্যে সেরকমভাবে এগোনো হয়নি? অথবা আর কারো কি অবদানকে স্বীকার করা যায় না? এ প্রশ্নের উত্তরে অজস্র লেখালেখি হয়েছে, অজস্র বই পুস্তক প্রকাশিত হয়েছে। তারই মধ্যে ডক্টর শান্তিময় রায়ের লেখা Freedom Movement and Indian Muslim নামক গ্রন্থে তিনি অজস্র মুসলিম বিদ্রোহী, মুসলিম বিপ্লবী, মুসলিম তরুণদের নাম তুলে ধরেছেন, যাদের অবদানকে অস্বীকার করলে স্বাধীনতার একটা অধ্যায়, স্বাধীনতা অর্জনের একটা অধ্যায়, স্বাধীনতা অর্জনের বিপ্লবের একটা অধ্যায়কে অস্বীকার করা হয়ে যায় বা চাপা রেখে দেওয়া হয়। এদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য যে ক্ষুদিরাম বসু কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে ইংরেজদের হাতে ধরা খেয়ে ফাঁসির মঞ্চে তাকে শহীদ হতে হয়েছে। তারই পাশাপাশি ক্ষুদিরামের পাশাপাশি আরও একটা নাম বিশেষভাবে উল্লেখযোগ্য, মোহাম্মদ আবদুল্লাহ, যে কিনা কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি নরম্যান অজস্র বিপ্লবীকে ফাঁসির কাষ্ঠে আমভাবে বলি দিয়ে দিচ্ছে, অনৈতিক বিচার ব্যবস্থার একটা সূত্রপাত করেছে। সেই নরম্যানকে কলকাতা হাইকোর্ট চত্বরেই বলি দিয়েছিলেন এই মোহাম্মদ আব্দুল্লাহ। ইনিও কিন্তু একজন প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী, বাংলার তরুণ যুবক। এর পাশাপাশি আরও অজস্র অজস্র বিপ্লবীদের নাম আমাদের এই মুহূর্তে স্মরণে চলে আসে। দিল্লির রাজপথ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে রাস্তার রাস্তায়, রাস্তার ধারে ধারে অজস্র যে গাছ, সেই গাছে যেই সমস্ত শহীদদেরকে মেরে, তাদেরকে শহীদ করে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছিল গাছের ডালে।